হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কাশ্মীরি মেয়েদের ইসলামিক নাম। নিসা অর্থ রাতের সৌন্দর্য। রোজিনা অর্থ সূর্যের আলো। গুলবাহার অর্থ বসন্তের ফুল। আরিশা অর্থ উচ্চ মর্যাদার অধিকারী। নাফিসা অর্থ মূল্যবান ও দুর্লভ। জোহায়রা অর্থ দীপ্তিময় ও জ্যোতিময়। শাহনওয়াজ অর্থ আনন্দদায়ক। রেহানুম অর্থ দয়ালু মহিলা। ইলমা অর্থ জ্ঞানী ও বিদুষী। তাসনিম অর্থ জান্নাতের একটি ঝর্ণা। নেহা অর্থ প্রেমময় ও ভালোবাসার প্রতীক। পারভিন অর্থ নক্ষত্র ও তারকা। সাইরা অর্থ ভ্রমণকারী ও সুখী। ইফরা অর্থ উজ্জ্বল ও মহিমান্বিত। আলিশবা অর্থ কোমল ও সুন্দর। জুন্নুন অর্থ বুদ্ধিমতী। সানা অর্থ প্রশংসা ও গুণগান। মেহরিন অর্থ দয়ালু ও দয়াসম্পন্ন। আইজা অর্থ সম্মানিত ও মহিমান্বিত। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।